আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আপনারা যারা হায়েস গাড়ি কিনতে চান এবং যাদের রিকোয়ারমেন্ট এরকম যে আমি হায়েস গাড়ি কিনবো, ভাড়াও দিব, বাট গাড়িটা দেখতে একটু সুন্দর হবে, কারণ আপনি যেখানে ভাড়া দিবেন অথবা আপনি হয়তো নিজেই চালাবেন, তো সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য অনেক সময় গাড়িগুলো আপনারা সুন্দর চান, অথবা কোনো কোম্পানিতে আপনি ভাড়া দিবেন সেই জন্য সেই কোম্পানির রিকোয়ারমেন্টও যে হায়েসটা আমরা নিব দেখতে একটু সুন্দর হতে হবে। সো তাদের জন্য আমাদের কাছে এই হায়েসটা শোরুমে রেডি আছে। এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটা প্যাকেজ হচ্ছে সুপার জিএল। আমাদের শোরুমে এই মুহূর্তে ডিসপ্লেতে আছে, আপনারা চাইলে কিন্তু গাড়িটা এসে ফিজিক্যালি দেখে এটাকে আপনারা সম্পূর্ণভাবে যেভাবে চেক করার চেক করে চাইলে কিন্তু পারচেস করতে পারেন। গাড়িটার কালারটা ইউনিক, ফুল ব্ল্যাক না, হয়তো ভিডিওতে দেখে ব্ল্যাক মনে হচ্ছে, আর শোরুমের ভিতরে যেহেতু একটু আলো কম সেই জন্য শাইন করতেছে না। আর একটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে গাড়িটা কিন্তু ওয়াশ পলিশও করা হয়নি, পোর্ট কন্ডিশনে আছে। সো ওয়াশ পলিশ করার পরে গাড়িটার আসল কালার বের হবে, এটা হচ্ছে পার্পেল কালারের একটা গাড়ি। সো হাইসে আমরা বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হয় হচ্ছে সিলভার, সাদা আর হচ্ছে গিয়ে আপনার কালো, বাট কালোটাও খুব রেয়ার সেল হয় বা মানুষজন নেয়। এই গাড়িটা কিন্তু আপনার পার্পেল কালারের পাচ্ছেন। মোস্ট ইউনিক একটা জিনিস হচ্ছে এটার চাকা এবং টায়ারটা। এই রিমের সাথে এই জিনিসটা এই কালার করার কারণে একটু ম্যাচ হয়ে গিয়েছে, সেভেন্টিন ইঞ্চ রিম, এবং এই রিমটা জাপান থেকে এসছে, এখানে কিন্তু আপনার গিবসন জাপান লেখাই আছে। সো এই ধরনের রিম হায়েসে সাধারণত সুপার জিএল নিলেও আসে না, বাট এই হায়েসটা জাপানে যে কোম্পানি বা যারা ইউজ করেছেন তারা এই এক্সপেন্সিভ একটা অ্যালয় রিম কিন্তু এটার সাথে ইনস্টল করেছেন। সো এই ছিল হায়েস, আমাদের শোরুমে রেডি। আপনারা যারা একটু ডিফারেন্ট টাইপের হায়েস নিতে চান তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। আর এটার ভিতরের ফিচারে যদি বলি, সেটা হচ্ছে একটু হালকা দেখায় দেই যে আপনার ডোর প্যানেলগুলো হবে হচ্ছে লেদার, সিটগুলো হবে লেদার, এবং আপনার এখানে স্টিয়ারিংয়ে একটু লেদারের ফিনিশ থাকবে, একটু উডেন টাচ ফিনিশও থাকবে। সো এই হচ্ছে ভিতরে। আর ওই পাশে হচ্ছে আমরা একটা পকেট গ্লাস পাবো, আর এই গ্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ টিন করা, এটাও জাপান থেকে হয়ে আসছে। সো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, পুলিশের কোনো ঝামেলা হবে না, কারণ এটা পেপারসেই জাপান থেকে এইভাবে আসছে। এরপরে আমরা আর একটা গাড়ি দেখানোর চেষ্টা করবো। এটা ছিল হাইয়েস্ট রেডি আছে, মার্কেট ডিমান্ড অনুযায়ী আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা গাড়ি দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে এক্সিও। বর্তমানে গাড়ির প্রাইস এত বেড়েছে যে আমরা সবাই চেষ্টা করি যে একটু লো বাজেটের ভিতরে গাড়ি নেওয়ার, কারণ প্রাইস বাড়লেও গাড়ির কিন্তু কোয়ান্টিটি বাড়ে নাই এবং গাড়ির ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কোনো কোয়ালিটিও আসে নাই। পাশাপাশি এই এক্সিওটা শুধু প্রাইসই বাড়ছে, কিন্তু নতুন কিন্তু কোনো ফিচার অ্যাড হয় নাই। সো আপনারা যদি এলিয়ন প্রিমিও নেন, সেগুলোর কিন্তু প্রাইস দশ দশ পনেরো লাখ টাকাও বেড়ে গেছে, কিন্তু কোনো নতুন ফিচার অ্যাড হয়নি। তো এই বিষয়গুলো মাথায় রেখে অনেকে চিন্তা করেন যে আমি কেন এলিয়ন বা প্রিমিও নিব বা অন্য অন্য গাড়ি কেন নিব, কারণ প্রাইস বাড়ার সাথে সাথে ফিচার অ্যাড হয় নাই। সো এটা হচ্ছে ওয়েস্ট অফ মানি। তো এই কথা চিন্তা করে মার্কেটের সবচেয়ে ডিমান্ডিং গাড়ি এই মুহূর্তে হচ্ছে টয়োটা এক্সিও। এগুলোর প্রাইসও বাড়ছে, বাট উপায় নাই, আপনি তো দশ লাখ টাকা বেশি দিয়ে অন্য গাড়ি নেওয়ার চেয়ে দুই লাখ টাকা বেশি দিয়ে এই এক্সিও নিতেই পারেন। সো এখন তেইশ চব্বিশ লাখ টাকার ভিতরে একটা ভালো রেঞ্জের এক্সিও পাওয়া যায়। এই এক্সিওটা কিন্তু আমাদের শোরুমে এই মুহূর্তে রেডি আছে, চাইলে কিন্তু আপনারা এটাও দেখে নিতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে টয়োটা বক্সি টোটালি আগের কনসেপ্ট থেকে বের হয়ে নতুন ডিজাইনে চলে আসছে, রিডিজাইন বলতে পারি আমরা। এইটা লো বাজেটের ভিতরে আলফার্ডের একটা কম্পিটিটিভ অপশন। আমি আলফার্ডের সাথে এটা কম্পারিজন করলে লোকজন হাসাহাসি করবে, বাট এটা ডিজাইনটা এমন করছে যে আপনার যদি বাজেট আলফার্ডের না থাকে, আপনি কিন্তু এই গাড়িটা নিয়ে আলফার্ডের মতো এক এক্সপিরিয়েন্স করতেই পারেন। এটার লুকটা আমার কাছে আলফার্ডের চেয়ে বেটার লাগে, আর এটার সাইড অ্যাঙ্গেল যেটা, এটাও কিন্তু আমার কাছে আলফার্ডের চেয়ে অনেক ভালো লাগে। এছাড়াও আলফার্ডের যে আগের সামনের ফ্রন্ট ডিজাইন বা হেডলাইট বলি, সেটার চেয়ে কিন্তু এটার হেডলাইটটা অনেক বেটার, এবং পাশাপাশি ডাস্ট ক্লিনিং লাইটও কিন্তু এখানে আছে, যেটা কিন্তু আমরা অনেক গাড়িতেই দেখে না। টুকটাক কিছু ফিচার দিয়ে এই গাড়িটাকে আরেকটু প্রিমিয়াম করার চেষ্টা করেছে। ডিটেলসে আমরা একটা ভিডিওতে এই গাড়িটা দেখিয়েছি, ইনশাল্লাহ ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এটা ডিটেলস দেখে নিতে পারেন। এছাড়াও আরও অনেক গাড়ি আমাদের শোরুমে আছে, ভিজিট করে আপনারা চাইলে আমাদের শোরুমের ডিসপ্লেতে এক্সপিরিয়েন্স করে গাড়িগুলো দেখে পারচেস করতে পারেন, অথবা যদি শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর ভিতর থেকেই যদি কোনো গাড়ি আপনি প্রি অর্ডারে নিতে চান, তাহলে সেই গাড়িগুলো এখান থেকে ফিজিক্যালি দেখে অর্ডার করতে পারেন। যেমন আপনি সিআরভি পারচেস করতে যাচ্ছেন প্রি অর্ডারে, বাট সিআরভিটা কেমন হবে, ডিজাইনটা কেমন, বসতে কেমন লাগে, সেটা যদি এক্সপিরিয়েন্স করতে চান, আমাদের শোরুমে সিআরভিটাও কিন্তু রেডি আছে। সো আপনি একটা সিআরভি এক্সপিরিয়েন্স করে প্রি অর্ডারও করতে পারেন। আমরা রেডি স্টক গাড়িও সেল করি এবং পাশাপাশি কিন্তু জাপান থেকে প্রি অর্ডারও করি। সো আমরা নিজেরাই ইম্পোর্ট করি ইনশাল্লাহ। সো আপনারা চাইলে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে গাড়ি, ভালো গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা অল্প কথা বলে আপনাদের কাছে শেষ করবো আমি, সেটা হচ্ছে গিয়ে যে ভালো গাড়ির প্রাইসটাও কিন্তু ওই রকমই হইতে হবে যাতে সেটা সামঞ্জস্য থাকে। মানে ভালো গাড়ি দেখে প্রাইস চার লাখ টাকা বেড়ে যাবে ব্যাপারটা এমন না। সেই জন্যই বলা যে ভালো প্রাইসে ভালো গাড়ি আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।